বিরতির পর ফিরে আসলাম। আইপিএল শুরু হতে চলেছে, তবে তার নিলাম প্রক্রিয়া এখনো বাকি। আর এই নিলামের আগে KKR অর্থাৎ কলকাতা নাইট রাইডার্সের অধিনায়কে পরিবর্তন। আরো একবার জানিয়ে রাখি, KKR এর অধিনায়ক পরিবর্তন নিলামের আগেই। কে হতে চলেছেন অধিনায়ক, যে প্রশ্ন আমাদের রয়েছে। তবে পুনরায় অধিনায়কের দায়িত্ব পেলেন শ্রেয়াস আয়ার বলে খবর। কথা বলবো আমাদের প্রতিনিধি ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্র জুড়ে গেছে টেলিফোন লাইনে। বিপ্লব দা, KKR এর অধিনায়কের পরিবর্তন, বর্তমান অধিনায়ক নীতিশ রানাকে দেওয়া হলো সহ অধিনায়কের দায়িত্ব। কেন এই পরিবর্তন হঠাৎই নিলামের ঠিক আগ মুহূর্তে?
অনুষ্ঠিত হবে 16তম যে আইপিএল অনুষ্ঠিত হবে, আইপিএল এর 10 দলীয় আসরের নিলাম প্রক্রিয়া। এই নিলাম প্রক্রিয়ার আগে 333 জন ক্রিকেটারের কিন্তু নিলাম প্রক্রিয়া চলবে এবং ভাগ্য পরীক্ষা হবে কে কোন দলে যাবে, কে কত বাজেটে কোন কোন ক্রিকেটারকে দলে নেবে। তো সেই ক্ষেত্রে প্রত্যেকটি দলে গুছিয়ে নিয়েছে তাদের ক্রিকেটারদের এবং সেই মোতাবেক KKR ছিল ক্যালকাটা নাইট রাইডার্স এবং এই ক্যালকাটা নাইট রাইডার্স কিন্তু নিলাম প্রক্রিয়ার আগেই শ্রেয়াস আয়ারকে দলের অধিনায়কের দায়িত্ব তুলে দিল। যদিও আমরা জানি গত বছর চোট এবং সমস্যার কারণে কিন্তু শ্রেয়াস আয়ার এই KKR এর অধিনায়কের দায়িত্ব পালন করতে পারেনি, তার জায়গায় নীতিশ রানাকে নেওয়া হয়েছিল। যদিও সেক্ষেত্রে নীতিশ রানা এই KKR এর নেতৃত্ব দিতে গিয়ে সফল হতে পারেনি, মাত্র 4টি ম্যাচে জয়লাভ করেছিল KKR। তো সেক্ষেত্রে এবছর যখন শ্রেয়াস আয়ার আবার পুনরায় সুস্থ হয়ে মাঠে ফিরেছেন, দলে ফিরেছেন, তখন কিন্তু ক্যালকাটা নাইট রাইডার্স কর্তৃপক্ষ বা ম্যানেজমেন্ট কিন্তু তাকে পুনরায় দায়িত্ব তুলে দেওয়া হলো এবং তাতে এটা KKR আশাবাদী যে শ্রেয়াস আয়ার আসার কারণে কিন্তু দলের মধ্যে যে একটা স্পিড অর্থাৎ গতি, আইপিএল এর যে একটা বড় মাপের আসর, যে সবচেয়ে বড় বাজেটের খেলা, এবং তাতে কিন্তু দল অনেকটা বেশি লড়বে এবং ক্রিকেটাররাও আরো বেশি উজ্জীবিত হবে। কারণ শ্রেয়াস আয়ারের মধ্যে অধিনায়কের দায়িত্ব পালন করার যে সমস্ত বিষয়গুলো থাকে সেগুলোর অনেকটাই রয়েছে এবং সেই ক্ষেত্রে কিভাবে দল পরিচালনা করতে হয় তার বিষয় কিন্তু তাই অবগত রয়েছে। তাই তার হাতে কিন্তু শ্রেয়াস আয়ারের হাতেই কিন্তু এই KKR এর দায়িত্ব তুলে দেওয়া হলো। এবং বর্তমান যে অধিনায়ক ছিল নীতিশ রানা, এবং নীতিশ রানাকে দল থেকে ছাঁটাই করেনি, তাকে সহ অধিনায়কের দায়িত্ব পালন করতে হবে। তো সেই ক্ষেত্রে নীতিশ রানা এবং শ্রেয়াস আয়ার দুজনকে হাতেই কিন্তু এবার KKR এর মূল দায়িত্ব থাকবে যে এবারে যে আইপিএল কত টাকা দিতে পারে, কতটা নিজেদের তুলে ধরতে পারে এবারে আসলে, তা কিন্তু দেখতে হবে এই দুজন অভিজ্ঞতা সম্পন্ন অধিনায়কের কাছ থেকে।
বিপ্লবদা, কি মনে হয় এই যে হঠাৎই পরিবর্তন করা হলো অধিনায়কের এবং তারই সঙ্গে বর্তমান অধিনায়ককে সহ অধিনায়কের দায়িত্ব দেওয়া হলো, আগামী দিনে আইপিএল এ কি এক্ষেত্রে খেলা ভালো হবে তার জন্যই কি হঠাৎই দলে এই পরিবর্তন?
নিশ্চয়ই এটা দলের পরিবর্তন, কারণ গত বছর যে নীতিশ রানার উপরে ক্যালকাটা নাইট রাইডার্স যে দায়িত্ব দিয়েছিল, সেই দায়িত্ব কিন্তু যতটা পালন করার কথা, সেখানে 10টি দলের যে আসর, 10 দলের আসরে প্রত্যেক ম্যাচ দলকে কিন্তু 9টি করে ম্যাচ খেলতে হয়। সেখানে কিন্তু KKR বড় বাজেটের দল হিসেবে মাঠে অংশগ্রহণ করে মাত্র 4টি ম্যাচে জয়লাভ করেছিল। সেক্ষেত্রে অধিনায়কের ক্ষেত্রে একটা সবকিছুই বর্তায় যে আমরা দেখেছি যে ভারতীয় দল এবছর যখন বিশ্বকাপ হাতছাড়া করেছে, তো সেক্ষেত্রে অনেকটাই কিন্তু দায়িত্ব এসে পড়েছে রোহিত শর্মার উপর। তো সেক্ষেত্রে KKR এর ব্যর্থতার কারণে কোথায় রয়েছে, সেখানেও কি অধিনায়ক কি ভূমিকা পালন করেছেন সেটা কিন্তু ম্যানেজমেন্টের নজরে পড়েছে এবং তার কারণে কিন্তু ম্যানেজমেন্ট এই পরিবর্তন করতে বাধ্য হলো।
বেশ, ধন্যবাদ বিপ্লব দা। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি বিপ্লব চন্দ্রের সঙ্গে। ক্রীড়া সাংবাদিক যে তথ্য তুলে ধরলেন, কার্যত দলের পরিবর্তন এবং আগামী দিনে আইপিএল এ যাতে KKR ভালো ফল করতে পারে তার জন্যই হঠাৎ নিলামের ঠিক আগ মুহূর্তে পরিবর্তন করা হলো অধিনায়কের এবং বর্তমান অধিনায়ককে দেওয়া হলো সহ অধিনায়কের দায়িত্ব। একটা ছোট্ট বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।